আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকে আমরা চমৎকার একটি বিষয় আলোচনা করব, আর সেটি হচ্ছে সম্মান ও সম্পদ বাড়ে যে সমস্ত আমলে। আমরা আজকে সেই রকম পাঁচটি আমলের কথা আজকে আমরা কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে বলি, সবাই চায় তার রিজিক যেন বেড়ে যাক, সহজে যেন ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তা এমন অস্থির হয়ে আছে যে তারা ভুলেই গেছে মানব ও জিন জাতি সহ সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ তাআলা নিজ হাতেই নিয়েছেন। মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা আন-নূহের মধ্যে বলেন, ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। যার অর্থ হচ্ছে এটি, আর তুমি তো আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্তানাদিতে সমৃদ্ধ লাভ করবেন। সূরা আন-নূহ। সম্মান ও সম্পদ বৃদ্ধির আমরা প্রথমেই বলেছি পাঁচটি আমল আছে। পাঁচটি আমলের মধ্যে প্রথম নম্বর আমল হচ্ছে তওবা বা ইস্তেগফার করা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, যারা বেশি বেশি তওবা ইস্তেগফার করে তাদের সামনে যতই সংকট যতই অভাব থাকুক না কেন মহান আল্লাহ তাআলা তা সমাধান করে দিবেন। মুস্তাদরাকে হাক। তওবা ইস্তেগফারের বাংলা উচ্চারণ হচ্ছে এইরকম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই, যার অর্থ আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নাই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং তারই কাছে আমি তওবা করে তার কাছে ফিরে আসব। প্রথম নম্বর হচ্ছে তওবা করা সম্মান ও সম্পদ বাড়ানোর জন্য। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহর জন্য দান সাদকা করা। আল্লাহ তাআলা বলেন কোরআনে সূরা আস-সাবার মধ্যে, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদিরু লাহু ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। আল্লাহ তাআলা বলেন, বলুন নিশ্চয়ই আমার রব তার বান্দার জন্য যা ইচ্ছা যাকে ইচ্ছা তাকে রিজিক প্রশস্ত করে দেন এবং যাকে চান তিনি সংকুচিত করে দেন, অভাব দিয়ে দেন। আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময়ে তোমাদেরকে ফিরিয়ে দেন উত্তম রিজিকের মাধ্যমে। সূরা আস-সাবা। এ থেকে বোঝা যায় মহান আল্লাহ তাআলার রাস্তায় যারা দান সাদকা করে আল্লাহ তাআলা তাদের সীমাহীন সম্পদ এবং রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। সম্পদ ও সম্মান বাড়ানোর তৃতীয় নম্বর আমল ওমরাহ করা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওমরাহ করে ওমরাহ তার গুনাহ এবং অভাবকে অনেক দূরে সরিয়ে দেয়, অনেক দূরে পাঠিয়ে দেয়। সহিহ তিরমিজির হাদিস।
তৃতীয় নম্বর আমল হচ্ছে কাজের শুরুতে বিসমিল্লাহ বলা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেহ যখন খাবার খায় আর যদি সে বিসমিল্লাহ বলে তবে শয়তান ওই খাবারের আর অংশ নিতে পারে না। যতটুকু খাবার আছে তা পরিমাণে কম হলেও তার জন্য মহান আল্লাহ তাআলা তার কল্যাণ বয়ে আনে, আল্লাহর পক্ষ থেকে কল্যাণ বয়ে আনে। অনুরূপভাবে যদি কেউ ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে তখন শয়তান তার সঙ্গে আর সেই বাসায় সেই ঘরে ঢুকতে পারে না। এইভাবে বান্দা যখন সব কাজের শুরুতে বিসমিল্লাহ বলে তখন শয়তান সব কাজ থেকে বঞ্চিত হয়ে যায়, কোনো কাজে শয়তান আর আসতে পারে না। আল্লাহ তাআলা সব কাজই সেই সময় তাকে বরকত দান করেন। সম্পদ ও সম্মান বৃদ্ধি করা বা বাড়ানোর চতুর্থ আমল সকালবেলা কাজ শুরু করা। সকালবেলা যে কোনো কাজ শুরু করা। সকালবেলা কাজে আল্লাহ তাআলা বরকত দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করেছেন, আয় আল্লাহ তাআলা, আপনি আমার উম্মতকে সকাল সকালবেলায় আপনি বরকত দান করেন। অন্য বর্ণনায় এসেছে তিনি বলেছেন, আমার উম্মতের জন্য সকালবেলাটা এই সময়টিকে আপনি বরকত দান করে দেন। এই কারণেই দিনের শুরু দিনের শুরুতে মহান আল্লাহ তাআলার নাম নিয়ে কাজ শুরু করলেই সমস্ত কাজে সফলতা এবং বরকত পাওয়া যায়। কাজেই আমরা এই পাঁচটি জিনিস যদি আমরা আমল যদি করতে পারি যথারীতিভাবে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস বা আস্থা রেখে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সম্পদ ও সম্মানে আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন, বরকত আল্লাহ তাআলা দান করবেন। কোরআন থেকে যা বলেছি শুনেছি, আল্লাহ তাআলা আমল করা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।